এ শুধু মাঠের লড়াই নয়, এটা খেলোয়াড়দের বল দখলের এমন এক রণক্ষেত্র যার উত্তাপ শুধু স্পেনেই নয়, ছড়িয়ে পড়ে প্রশান্ত থেকে আটলান্টিক পাড়ে, সাইবেরিয়া থেকে তাসমানিয়ার কুটিরে। এল ক্লাসিকো তাই ফুটবল ভক্তদের কাছে বহু আকাঙ্ক্ষিত এক নাম। এত কিছুর পরও এবারের এল ক্লাসিকোকে ফুটবল বোদ্ধারা তকমা দিচ্ছেন লা লিগার শিরোপা নির্ধারণী ম্যাচ হিসেবে। একত্রিশ ম্যাচ শেষে পঁচাত্তর পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষস্থানে রিয়াল মাদ্রিদ, আর এক ম্যাচ বেশি খেলে তিন পয়েন্ট পেছনে বার্সেলোনা। গেল দু মৌসুমে মাত্র তিন পয়েন্টের ব্যবধানে শিরোপা ঘরে তুলেছে কাতালানরা। এবার তাই পাঁচ বছর পর আশার প্রাসাদ গড়েছে জিদান শিষ্যরা। সাম্প্রতিক ফর্মও কথা বলছে মাদ্রিদের জায়ান্টদের পক্ষে।
Que un día más podemos ver por segundo día entrenaba aparte junto a sus compañeros en otra parte del todos ellos y que forman parte también de estos primeros pensando del clásico, ya estás metido dentro de, del clásico.
চ্যাম্পিয়ন্স লিগের semifinal নিশ্চিতের পর লিগেও জয়রথ চলছে রোনালদো বেনজিমাদের। এছাড়া জিদানের অধীনে খেলা দুটি এল ক্লাসিকোর একটিতেও হারেনি ব্ল্যাঙ্কোসরা, একটি জয় বাকিটা ড্র।
Zidane definirá si están para el partido o no están en y, y, dos jugadores que, con, que yo tengo claro.
আর মৌসুমের শেষ মুহূর্তে রোনালদোর ফর্মও বাড়তি প্রেরণা রিয়াল মাদ্রিদের। বিপরীতে দিনকাল ভালো যাচ্ছে না বার্সেলোনার। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায়, অধারাবাহিক পারফরমেন্স, ডিফেন্সে হঠাৎ ভেঙে পড়ার চিত্র, আর মিডফিল্ডে সেই আধিপত্য নেই এই স্প্যানিশ জায়ান্টদের। তার উপর আক্রমণের অন্যতম ভরসা নেইমারকে পাচ্ছে না নিষেধাজ্ঞার কারণে। দলের আশা বাঁচিয়ে রাখতে তাই জ্বলে উঠতেই হবে বার্সার জার্সিতে পাঁচশোতম গোলের দোরগোড়ায় থাকা Lionel মেসিকে।
Barca's final workout on Saturday morning was a picture of team unity. Messi leading the way.